Iran বারবার ইসরায়েলকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে যাচ্ছে। বিষয়টি প্রমাণ করছে যে ইসরায়েল প্রাথমিক হামলায় ইরানের একাধিক সামরিক কমান্ডার হত্যা করলেও তেহরান দ্রুত ঘুরে দাঁড়াতে সক্ষম। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনকে এমনটাই জানিয়েছেন এক বিশ্লেষক। কোয়ান্সি ইনস্টিটিউট ফর রেসপন্সিবল স্টেটক্রাফটের ভাইস প্রেসিডেন্ট ত্রিতা পার্সি বলেছেন, ইসরায়েলিরা ইরানের ঘুরে দাঁড়ানোর সক্ষমতাকে অবমূল্যায়ন করেছে। ইসরায়েলিরা ভেবেছিল তারা ইরানের কমান্ড ও কন্ট্রোল ব্যবস্থাকে ভেঙে ফেলেছে, কিন্তু সেই ধারণা খুব দ্রুতই ভুল প্রমাণিত হয়েছে। তিনি বলেন, আমরা এখন যা দেখছি তা হলো ইরানের ক্ষেপণাস্ত্রগুলো ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সব স্তর ভেদ করে ঢুকতে সক্ষম হয়েছে। অবশ্য Iran ইসরায়েল হামলা প্রতি হামলায় উভয় পক্ষেরই হতাহতের সংখ্যা বাড়ছে, কারণ এরই মধ্যে Iran ও ইসরায়েল পরস্পরের বিরুদ্ধে হামলার পরিসর বাড়াচ্ছে। তেহরানের বাসিন্দারা রাজধানী ছেড়ে নিরাপদ আশ্রয়ের জন্য পালিয়ে যাওয়ার চেষ্টা করছে। আর israile রাতভর বিস্ফোরণ ও আগুন দেখা গেছে। আবাসিক ভবনগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। গত শুক্রবার থেকে ইসরায়েল নজিরবিহীন অপারেশন রাইজিং লায়ন অভিযানে ইরানের শীর্ষ অভিজাত রেভলিউশনারি গার্ডের কোর আইআরজিসির প্রধান, বিমান বাহিনী প্রধান এবং একজন সাবেক জাতীয় নিরাপত্তা প্রধান নিহত হন। পাল্টা জবাবে ইরানও ইসরায়েলের ওপর প্রতিশোধমূলক হামলা চালাচ্ছে।